আসসালামু আলাইকুম, আমি shawon mir, আমি একজন এথিক্যাল হ্যাকার। আমি দুই হাজার বিশ সাল থেকে একজন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে আসছি। তো আজকে আমি কথা বলবো দুই হাজার বিশ সালে ইথিক্যাল হ্যাকিংয়ে freelancing বেশি সহজ ছিল নাকি এখন দুই হাজার পঁচিশে এসে ethical hacking করে freelancing বেশি সহজ। দুই হাজার বিশ সালে আসলে ওই সময়টা ছিল করোনার একটা সময়। সো করোনার সময়তে এথিক্যাল হ্যাকিংয়ের এই সেক্টরটার চাহিদা অনেক বেড়ে যায়, কারণ সবাই অনলাইন বেজ হয়ে যায় এবং সবারই অনলাইনে জিনিসপত্র রিকোয়ার্ড ছিল। তো ওই সময় আসলে আমরা বিভিন্ন ধরনের কোম্পানিকে ethical hacking বা পেনিট্রেশন টেস্টার হিসাবে সার্ভিস প্রোভাইড করে থাকি এবং ওই সময়টা আসলে কম্পিটিটর কম ছিল বাংলাদেশে। কম্পিটিটর কম থাকার অন্যতম কারণ হচ্ছে মানুষ জানতো যে আসলে freelancing করা যাবে, freelancing করা যায়, বাট ethical hacking বা পেনিট্রেশন টেস্টার হিসাবে কাজ করা যায় বা সাইবার সিকিউরিটি ফিল্ডে যে freelancing করা যায় এই ব্যাপারটা কেউই জানতো না। সো কেউই জানতো না বললে ভুল হবে, যারা জানতো অবশ্যই তারা freelancing করতো বা তারা এই সেক্টরে কাজ করতো, বাট বেশিরভাগ মানুষই এই ব্যাপারটা জানতো না। সো এই না জানা জায়গাতে হ্রাস কম ছিল, কম্পিটিটর কম ছিল, সেজন্য দুই হাজার বিশে অনেক সহজ ছিল আমাদের জন্য। বাট এমন না যে আমাদের কাজ পাইতে খুব সহজ হয়েছে, বাট কিছু অ্যাডভান্টেজ আমরা পেয়েছি। ওইখানে আরেকটা বিষয় অ্যাড হয়েছিল, সেটা হচ্ছে আমাদের যেই প্ল্যাটফর্মে আমরা freelancing করেছিলাম, যেমন আপওয়ার্কে আমরা এখনও ফ্রিল্যান্স করছি, সো আপওয়ার্কের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের ব্যাপার ছিল। সো আপওয়ার্কের টার্মস অ্যান্ড কন্ডিশন তখনের তুলনায় এখন অনেক হার্ড, অনেক চেঞ্জেস আসছে। তো তখন আপওয়ার্ক আসলে এত কিছু দেখতো না এবং আমাদের যে আর কানেক্টসের ব্যাপার ছিল, অর্থাৎ আপনি একটা জবের জন্য বিড করবেন, সো আপনার কিছু কানেক্ট রিকোয়ার্ড থাকবে একটা জবের জন্য। সো সেই কানেক্টসের কিছু ইস্যু ছিল, সেই ইস্যুগুলো তখন ফ্রিতে আমরা পাইতাম। অর্থাৎ আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে যান বা ওইখানে অ্যাকাউন্ট খুললেন, তাহলে আপনি পঞ্চাশটা বা আশিটা কানেক্টস পাইতে পারতেন তখনকার অবস্থায়। বাট এখনকার যুগে এসে আপনি একটা কানেক্টও পাবেন না। সো তখন এই অ্যাডভান্টেজগুলো আমরা পাইছি, এই জন্য আমাদের জন্য নতুন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করা অ্যাজ এ এথিক্যাল হ্যাকার হিসাবে তখন আমাদের জন্য ইজি ছিল। আমি যদি এখন দুই হাজার পঁচিশ সালে আসি তাহলে আমি দেখতে পাবো হ্রাস অনেক বেশি। আমি যদি সাধারণত ম্যালওয়্যার রিমুভ নিয়ে কাজ করতে যাই, ছোট্ট একটা নিশ নিয়ে, তাহলে এইখানে অনেক কম্পিটিটর, because এখন মানুষ সবাই জেনে গেছে যে আসলে এই সেক্টরটা খুবই সম্ভাবনাময় এবং এই সেক্টরে কাজ করা পসিবল, because আমাদের মধ্যে অনেকেই ফ্রিল্যান্সার আছেন যারা আসলে এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে, যার কারণে মানুষ এই দিকেও ঝুঁকেছে। হ্রাস হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানই ethical hacking, সাইবার সিকিউরিটি এইসব রিলেটেড কোর্স লঞ্চ করে এবং তারা আসলে বলে যে freelancing করাবে, বাট freelancing করানোর যে একটা প্রসেস, একটা একটা ছেলে সাইবার সিকিউরিটি জব করার জন্য বা ফ্রিল্যান্স করার জন্য অ্যাপ্রক্সিমেটলি এক থেকে দেড় বছর কাজ করতে হবে। বাট এখন যেটা হয়, কোর্স শেষ করেই তারা freelancing মার্কেট প্লেসে আসে, যেটা আমাদের কাজ পাওয়ার কথা বা যারা আগে থেকে কাজ করে তাদের পাওয়ার কথা, তাদের কাজটা দেখা যাচ্ছে যে তারা আসলে নষ্ট করতেছে, তারা নিচ্ছে কাজ কিন্তু কাজ করতে পারতেছে না। এই জায়গাতে অনেক হ্রাস হয়ে গেছে এবং একটু কম্পিটিটরের জায়গাটাও বেড়ে গেছে। এখন আপওয়ার্কের অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন চেঞ্জ হয়েছে। আপওয়ার্কে যদি আমি আগের চিন্তা করি, আগের টার্মস অ্যান্ড কন্ডিশন আর এখনকার টার্মস অ্যান্ড কন্ডিশন দুইটা সেম না। সো আগে আসলে একটা অ্যাকাউন্ট খুললে আমরা কানেক্টস পাইতাম, এখন একটা অ্যাকাউন্ট খুললে একটা কানেক্টসও পাই না। সো আপনাকে এখন যদি আপওয়ার্কে freelancing করতে আসতে হয় তাহলে আপনাকে অবশ্যই কিছু বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আপনাকে ডলার দিয়ে তাদের ওইখান থেকে কানেক্টস কিনতে হবে, সেটা ব্যবহার করে আপনি freelancing য়ের জন্য ট্রাই করতে পারেন। যদি আপনি ওই কানেক্টসগুলো ব্যবহার করে কোনো জব না পান তাহলে আপনাকে আবারও কানেক্টস কিনতে হবে। তো এই জায়গাতে আসলে আপওয়ার্কসের মানে জায়গাটা ন্যারো হয়ে গেছে আগের থেকে। বাট আগে আমরা এই জিনিসটা মানে এই ফ্যাসিলিটিটা পাইতাম যে আসলে আমাদের কোনো কানেক্টস কিনতে হইতেছে না। আমরা নর্মালি যখন বিড করতাম, যদি ক্লায়েন্ট রেসপন্স করতো দেন আমরা অনেক কানেক্টস ফ্রি পাইতাম, ওই জায়গাটা নাই। সো এই তুলনায় আপওয়ার্কে আসলে আগের তুলনায় এখন freelancing টা, সাইবার সিকিউরিটি freelancing টা একটু টাফ হয়ে গেছে। তাহলে আপনি কোথায় ethical hacking বা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে পারবেন বা freelancing শুরু করতে পারবেন? আপনি প্রথমে শুরু করলে আপনি ফাইবারে ট্রাই করতে পারেন, তারপর কে ওয়ার্ক আছে, গুরু ডট কম আছে, এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে ট্রাই করতে পারেন। এই প্ল্যাটফর্মগুলো বিগিনারদের জন্য খুবই ভালো এবং আপনি এইখানে প্রথমে কোনো বিনিয়োগ না করে আপনি freelancing জার্নিটা স্টার্ট করতে পারবেন। বাট কোনো একটা কোর্স করে আপনি freelancing য়ে আসবেন, এটা আসলে গুড চয়েস না। আপনাকে অবশ্যই ভালো একটা সময় নিয়ে শিখে স্কিল হয়ে কমিউনিকেশন স্কিলটা বাড়িয়ে দেন আপনাকে freelancing য়ে আসা দরকার। সো আমি আসলে যেই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে আসলে দুই হাজার বিশে freelancing বেশি সহজ ছিল সাইবার সিকিউরিটি নিয়ে নাকি দুই হাজার পঁচিশে বেশি সহজ। সো তুলনামূলক দুই হাজার বিশে আমাদের সময় বেশি সহজ ছিল। এমন না যে একদম সহজ ছিল, আমরা স্ট্রাগল করিনি কাজ পাইতে, আমরাও অনেক স্ট্রাগল করেছি কাজ পাইতে, বাট এখন আসলে তুলনামূলক একটু বেশি কঠিন। বাট ইম্পসিবল না, যদি আপনি লেগে থাকেন অবশ্যই পসিবল, বাট আপনাকে ডেডিকেশন নিয়ে লেগে থাকতে হবে। বা প্রথমেই আসলে বিনিয়োগ না করে আমরা যেই জায়গাতে আসলে বিগিনারদের জন্য যেই প্ল্যাটফর্মগুলো সেই জায়গাগুলোতে কাজ করতে যাওয়া। কারণ যদি আপনি প্রথমেই বিনিয়োগ করেন, আপনি যদি কাজ না পান তাহলে আপনাকে freelancing য়ের যে freelancing যে ওয়ার্ডটা সেটা আপনাকে বলবে যে স্ক্যাম, মানে আপনি ওইটাকে বলবেন যে freelancing এর স্ক্যাম, বাট আসলে তো না, ইন্ডিভিজুয়ালি আপনার স্কিলের অভাব এবং আপনার ধৈর্যের অভাব। সো freelancing কোনো স্ক্যাম না। এই ছিল আজকের ভিডিও। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।